নতুনের মতোই রয়েছে, একেবারে টানা বডি, প্রত্যেকটা ভাঁজ এবং জয়েন্ট একেবারে অরিজিনাল অবস্থায়, কোথাও কোনো কালার হয়নি, তিন বডির একটি গাড়ি।
জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আল্লাহর রহমতে ভালো আছি।
আপনাদের শোরুম অ্যাড্রেস?
তেরোর বি মণিপুরি পাড়া, জাতীয় সংসদ ভবনের পূর্ব পাশের গেটের ঠিক অপোজিটে রনি কার্স।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
অসাধারণ সুন্দর একটি এক্সিও দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশে রেজিস্ট্রেশনকৃত নিউ শেপের একটি এক্সিও। আল্লাহর রহমতে বিগত চার থেকে পাঁচ বছরে প্রায় আমাদের হাত থেকে, রনি কার্সের হাত থেকে প্রায় দেড় থেকে দুইশোর মতো এক্সিও বিক্রি করছি, কিন্তু এইরকম একটি ফ্রেশ এক্সিও আমরা সেল করতে পারি নাই, কারণ ওই ভদ্রলোক খুব শৌখিন ছিল। আপনি যদি একটু কাছ থেকে একটা ক্যামেরা দেখান, এক্সিও গাড়িতে থ্রি সিক্সটি ক্যামেরা এই প্রথম অ্যাক্টিভ, হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ।
এটা কি অ্যাক্টিভ ভাই?
এটা আমি দেখিয়ে দিব ভিতরে।
এবং এটা হচ্ছে নিউ শেপ ভাই,
জি, এবং সামনে ড্যাশ ক্যামেরার সাথে এক্সট্রা ক্যামেরার ব্যবহার রয়েছে।
একদম অ্যাক্টিভ।
ভদ্রলোকটা খুব চমৎকার এবং সুন্দর শৌখিন একটি লোক এবং খুব খুঁতখুঁতে একটি লোক। গাড়িটাকে নিজের সন্তানের মতো যত্ন করে চালানোর চেষ্টা করেছে। এবং আপনি যদি দেখেন প্রত্যেকটা ভাঁজ জাপান থেকে যেভাবে আসছে অলমোস্ট নতুনের মতোই রয়েছে। এবং ডান পাশটা যদি আমি দেখাই, একেবারে টানা বডি, প্রত্যেকটা ভাঁজ এবং জয়েন্ট একেবারে অরিজিনাল অবস্থায়, কোথাও কোনো কালার হয়নি, তিন বডির একটি গাড়ি।
ওকে,
এই গাড়িটা রিকন্ডিশন গাড়িতে কোনো তফাৎ নাই। বলেছিলাম যে থ্রি সিক্সটি ক্যামেরা এখানেও ব্যবহার রয়েছে, এবং বলেছিলাম যে আপনি জিজ্ঞাসা করেছিলেন থ্রি সিক্সটি ক্যামেরা অ্যাক্টিভ কিনা, এই যে থ্রি সিক্সটি ক্যামেরা অ্যাক্টিভ।
জি জি, একদম অ্যাক্টিভ ভাই।
এবং সাথে আপনি যদি দেখেন যে এক্সট্রা আপনার ভিডিও ক্যামেরার যে এই সেটিংসটা, এটা লুকিং গ্লাসের সাথে অ্যাডজাস্ট করা।
মাইলেজ দেখাচ্ছে ভাই পঁয়তাল্লিশ হাজার প্লাস।
পঁয়তাল্লিশ হাজার। জি, খুব চমৎকার চারটা টায়ার অলমোস্ট নতুনের মতো, চারটা অ্যালোরিম সুন্দর। এবং গাড়িটা যদি আপনি দেখেন, উনি বাইশ হাজার টাকা দিয়ে একটি সিট কাভার ইনস্টল করে রয়েছে, যেটা প্রিমিও গাড়িতে সাধারণত লেগে থাকে।
জি, ব্যাক পার্টটা
জি, ব্যাকপার্টটা শুধুমাত্র অকটেন চালিত একটি গাড়ি। এবং আপনি যদি দেখেন প্রত্যেকটা ভাঁজ এবং জয়েন্ট, গাড়িটা এত সুন্দর ভাইজান, যে নিবে ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবে। খুব চমৎকার কন্ডিশনের একটি গাড়ি, প্রত্যেকটা ভাঁজ একেবারে নিট অ্যান্ড ক্লিন এবং অলমোস্ট নতুনের মতো। এবং জাপানের ফ্লেভারটা এখনো গাড়ির মধ্যে পাওয়া যায়।
অকটেন ভাই।
হ্যাঁ, এবং আমি যদি এই জায়গাটা দেখাই ভাইজান, আপনি যদি লুকিং এই হুইলরেস্টটা দেখেন, জাপান থেকে এই একটা র শেপ দিয়ে দেয়, এই প্রত্যেকটা টুলসের মধ্যে এখন পর্যন্ত এই র শেপটা রয়ে গেছে। এবং এইখানের যে ভাঁজগুলো, আঠাগুলো জাপানের একেবারে অলমোস্ট নতুনের মতো। এই গাড়িটি আর নতুন গাড়ি, রিকন্ডিশন গাড়ি, শুধু নাম্বারটা করা হয়েছে, এইটাই তফাৎ, আর কোনো কিছু তফাৎ নেই।
জি,
যা কিছু রয়েছে প্রতিটা glass hundred percent authentic original অবস্থায় রয়েছে। এবং বাম পাশটা যদি দেখাই, একেবারে টানা বডি, চারটা অ্যালো রিম বেশ চমৎকার এবং সুন্দর, চারটা টায়ারও মোটামুটি এক বছরের মতো চালাইতে পারবে।
ওকে, ব্ল্যাক ইন্টেরিয়র, একদম ফ্রেশ কন্ডিশন।
ব্ল্যাক ইন্টেরিয়র এবং ভিতরে সিট কাভারটার জন্য খুব গর্জিয়াস লাগে এবং খুব চমৎকার একটি গাড়ি
জি, আশা করি দেখলে আপনাদের পছন্দ হবে।
ইনশাল্লাহ। গাড়িটি কিন্তু বাবু ভাই স্টার্টে রয়েছে, কিন্তু যদি কেউ হাত না দেয় বনেটের উপরে বুঝতে পারবে না যে গাড়িটি স্টার্ট অবস্থায় রয়েছে।
এবং আমি যদি ইঞ্জিন রুমটা দেখাই, দেখাইতে পারবো যে কতটা নতুন এবং কতটা স্মুথ একটি গাড়ি। বাবু ভাই, বলেছিলাম যে গাড়িটি স্টার্ট অবস্থায় রয়েছে, একবারে অলমোস্ট নতুনের মতো এবং গুড সাউন্ড।
একদম স্মুথ সাউন্ড।
এবং আপনি যদি দেখেন জাপানের যে স্টিকারগুলো আছে এখন পর্যন্ত স্টক এবং কোথাও কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, এ টু জেড অরিজিনাল অবস্থা রয়েছে।
সিসি হচ্ছে পনেরোশো ভাই।
পনেরোশো সিসির একটি গাড়ি এবং আয়করটাও কম, খুব চমৎকার। এবং গাড়িটি হচ্ছে হোয়াইট পাল কালার, খুব চমৎকার। দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন কিন্তু ফার্স্ট পার্টি অনারের চালিত একটি গাড়ি, অকটেন চালিত একটি গাড়ি।
দামটা কত চাচ্ছেন?
আমাদের আস্কিং প্রাইস হচ্ছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ রয়েছে অবশ্যই।
আপনাদের mobile number?
Zero one seven double one double six four three two seven.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।